ওরা তো ধর্মের নামে ব্যবসা করে, আর আমি আল্লাহর নামে কথা কইতাছি, দুইটার মধ্যে বেশ কম আছে। কিন্তু আমি আহলে সুন্নাতুল জামাত করি, আহলে সুন্নাতুল জামাতের আমি হইলাম অনুসারী। আমার বাপ ছিল সোনাকান্দার মুরিদ, আমার দাদা ছিল ফুরফুরা শরীফের মুরিদ। আমি ওই অলি আল্লাহ গাউস কুতুব দরবেশ চোখ বুইজা বলতেছি, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে ধরিয়া এখানে হজরত শাহজালাল ইয়ামিনীর তাদের নামে আমি কইতেছি কথাটা। অনুমানের উপরে কোনো কথা কই না, চালাইতে পারবো কি না না পারবো সেটা তো পরের কথা। এখন আপনি এরা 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 পনেরোটা সিট যদি পায়, আমার কাছে মনে হইব এটা মারাত্মক কাজ হয়েছে, সবাই মিললিয়া। আপনি কোন এরা যদি ক্ষমতায় যায় চালাইতে পার, তাহলে এটাও বলতে পারেন যে এনসিপি ক্ষমতায় গেলে চালাইতে পারবো কিনা। এইসব নিয়ে তো আমি আলাপ করতে, এখানে ইলেকশনে যেটা হবে, আওয়ামী লীগকে যদি ইলেকশন করতে না দেয়, আশি পার্সেন্ট সিট, not vote, আশি পার্সেন্ট সিট এখনকার মতো করে ইলেকশন হইলে, মানে এই পার্লামেন্ট ইলেকশন যেভাবে হয়, দুইশো চল্লিশটা সিট, ত্রিশ থেকে চল্লিশটা সিট বিএনপির বাগে আসবে, বিএনপির সাথে যারা জোট করবে তাদের বাগে আসবে, এর কম না। আর যারা এই যে বড় বড় কথা কয় ত্রিশ লাখ মানুষ, এই ত্রিশের অর্ধেক কত? পনেরো, এই পনেরোটা সিট পাইতে পারে ত্রিশ লাখ মানুষ সবাই মিললে, আর অন্যরাও সিট পাইব, কারণ বিএনপি অন্যদেরকেও সিট দিবে, তারাও অন্যদেরকে, আর স্বতন্ত্র দাঁড়ায়া সিট পাবে। আমি কথাটা বললাম, এইবার কিন্তু মানুষ ব্যক্তিকে ভোট দিবে অনেক জায়গাতে, শুধু মার্কায়। আর যাকে এক করে সুইরা ফালাইতেছেন জামাত তাদের চেয়ে অনেক বেশি সিট পাবে, জামাত তাদের চেয়ে কম সিট পাবে, তারা যদি ইলেকশন করতে পারে। এখনো তারা যদি ইলেকশন করতে দেয় বা করতে পারে, জামাত তাদের চেয়ে কম সিট পাবে। সেই দলটার নাম হলো লাঙ্গল মার্কার জাতীয় পার্টি, যদি এরা সবাই মিলিয়া লয় লাঙ্গল মার্কা। এখন যে ডিভিশন আছে, এই ডিভিশনটা এক করিয়া অনলি ওয়ান জাতীয় পার্টি যদি লাঙ্গল নিয়ে ইলেকশন করতে পারে, জামাতের চেয়ে সিট তারা বেশি পাবে।